আজকে আসছি আমাদের এক কাকার ঘেরে। এখানে ম্যাক্সিমাম হচ্ছে সাদা মাছ। কাকা এই যে খাবার দিচ্ছে। কাকা ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো, হুম ভালো লাগছে।
যাক মাশাল্লাহ। কাকার নামটা কি কাকা?
আমার স্বামী স্বামী
কাজী শামীম। যাক মাশাল্লাহ। আহ, কাকা এখানে কি কি মাছ আহ, আসলে ছাড়ছেন যদি বলতেন?
আছে ওই ছটকা বাগদা সাদা মাছ সব ধরনের মাছ চাষ করি।
যাক মাশাল্লাহ। কাকা এগুলো কি আপনি একদম পোনা আহ, সংরক্ষণ করেন নাকি?
হ্যাঁ, পোনা ছোট ছোট পোনা দিছিলাম, পোনা দিয়ে মাছের চাষ, ছোট ছোট পোনা দিয়ে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা মাছ এ, কে- কেমন সাইজ হলে বাজারজাত করেন?
এ ওই দুশো গ্রাম আড়াইশো গ্রাম সাইজ হলেই বাজারজাত করি, একশো দুশো গ্রাম, পরে একশো গ্রাম, দুশো গ্রাম, তারপর দেড়শো গ্রাম এরকম করে করি।
যাক মাশাল্লাহ। আর কাকার এ জায়গা তো একদম দেখলাম সব ন্যাচারাল খাবারই খাওয়াচ্ছেন।
হ্যাঁ সব না, কোনো বাইরে কোনো আজবাজে কোনো খাবার খাই না,
উম, যাক।
সেই খাবার খাই সব ভালো মানের খাবার খাই তো সব।
আর মাছগুলো তো আহ, একদম পুরো তরতাজা।
হুম তরতাজা মাছ। হুম, এই আমার ফোন ভেঙে গেছে বুঝছো।
কাকা আমি শুনেছি হচ্ছে এই মাছ ছাড়ার আগে আগে হচ্ছে ঘেরটারে সুন্দর করে সেইভাবে আহ, জি, এই প্রসেসগুলোর ভিতর কয়টা ধাপ কি কি থাকে যদি একটু আমাদের সবার উদ্দেশ্যে বলতেন, কারণ পুরো বাংলাদেশের অনেকেই আছে কৃষি ভাই ও বোন যারা করতে ইচ্ছুক।
হুম প্রসেস করতে প্রসেস করতে
আহ, জি।
তারা করবে তাই এ মনে করেন আগে গেটটা ভালো করে শুকোতে হবে, গেটটা শুকিয়ে বেড়ি বাঁধটা সুন্দর করে বাঁধতে হবে, বেড়ি বাঁধ বাঁধতে আবার গেটটা শুকোতে শুকোয় চুন মারতে হবে, তারপরে খোল মারি, খোল টোল এসব মারি, মারা টারা পরে পানি টানি দিয়ে তারপর আমার মাছ ছাড়ি পনেরো পনেরো বিশ দিন পরে।
জি। যাক মাশাআল্লাহ।
বুঝলেন?
নতুন উদ্যোক্তা ভাই যারা আছেন তারা অবশ্যই, যারা আমাদের মুরব্বী বুজুর্গ অভিজ্ঞতা সম্পন্ন, যে যেরকম কাকা দীর্ঘদিন ধরে কৃষির সাথে জড়িত আছে, আহ আপনারা অবশ্যই এই মৎস্য বা কৃষি যে কোনো বিষয় করার আগে অবশ্যই একটু জেনে নেবেন অভিজ্ঞতা।
হুম হ্যাঁ হুম হ্যাঁ জানে না,
নাকি কাকা অনেকেই তো আছে যে বর্তমানে লসের সম্মুখীন হচ্ছে, যে নতুন করে করতেছে ধরা খাচ্ছে লক্ষ লক্ষ টাকা।
হুম যারা তো জানে না।
জি কাকা। কাকা এই আপনার এই ভাইপো ভাইজি যারা নতুন করতে চাচ্ছে, এই ভাইপোদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান কাকা?
হ্যাঁ গের বেড়ি করা আছে এখন, সফল হোক সবাই গের বেড়ি করুক, গের বেড়ি করা লস না, সুন্দরভাবে গের করতে পারলি, টাকা পয়সা খরচ করে করতে পারলি গেরে লাভ আছে, লাভবান আছে।
হুম, যাক কাকা, তাই ইনশাল্লাহ আপনার এই গেট দিয়ে আহ, কেমন কি লাভ থাকে কাকা? যে
ওই থাকে অনেক সময় ধরেন ওই কোনো বছর সব বছর লাভ হয় না, কোনো বছর লস যায়, ডুবে টুবে যায়, আমার গের বেরিয়ে তলায় মলায় যায়।
জি।
হ্যাঁ, গেরে বাইরে পানি টানি আসে, তারপর বৃষ্টি বাদল বেশি হলে গেরে তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
জি।
ব্যবসা সমস্ত সব ব্যবসা লাভ লস আছে।
জি। অবশ্যই অবশ্যই।
ওই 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 দুই তিন লাখ টাকা লাভ থাকে বছর।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনার এই যেখানে যে ঘেরের যে পরিবেশ দেখতেছি, পানির মান অনেক ভালো।
হুম, পানিতে খাবার তৈরি করতে হবে মাছের জন্য।
জি। কাকা, এই পানিতে খাবার তৈরি করার প্রসেসটা মানে?
ও খাবার তৈরি করে আসছে আপনার মনে করেন কি মারি, সর্ষের খোল মারি, তারপরে ওই একটা ওষুধ আছে ওষুধ মারি, মারে চুন টুন মারি, মারে পানি টানি পরিষ্কার করে রাখি। হুম,
আচ্ছা আচ্ছা।
তার জন্য ওষুধ আছে ওষুধ মারি। গেলে
এই পোনাগুলো তো মনে হয় যে এখন তো ম্যাক্সিমাম সব আহ, আহ, কত গ্রাম ওজন হবে এক একটা মাছের? এই
এ একশো গ্রাম থেকে একশো গ্রাম একশো বিশ গ্রাম এরকম ওজন হবে।
এটা অনেকে তো কয় বাটা মাছ, আবার কয় খড়খড়লে।
না, খড়খড়ে মাছ খায়, খসুনি মাছ খায়।
খড়খড়লে খসের মাছ।
হুম,
এটা তাহলে একদম জিরো সাইজ আনেন, তাই তো?
ছোটো সাইজ আনি, ছোটো ছোটো সাইজ।
এটা এরকম সাইজ করতে মিনিমাম কতদিন লাগতে পারে?
ও নয় মাস টাস লাগে।
নয় মাস। আহ, বাজার মূল্য কেমন কাকা এই মাছের?
এ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি।
আর এর সাথে তো আপনার চিংড়ি আছে, সাদা মাছ আছে।
হুম, চিংড়ি সাদা মাছ আছে।
এই সাদা মাছ।
এটা তো এটা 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 হচ্ছে ভাসমান মাছ, ভাসমান খাবারটা খেয়ে ফেলায়, বুঝছেন?
জি।
ভাসমান পানির ময়লা টয়লা হলে খায় খসুনি মাছ। এই যে দেখতে সুন্দর জড়ো, বুঝছেন?
<chuckles> জি। আহ, আমি তো এর আরো একটা নাম শুনছি যে একে বলে হচ্ছে আপনার অ্যাম্বুলেন্স।
হুম, সেটা তো জানি না।
যে <chuckles> যে অনেক সময় হয় কি যে পানিতে যাচ্ছে কোনো সাপ বা কোনো পোকামাকড় আক্রমণ করলে এরা হচ্ছে অটোমেটিক ওই পানিতে লাফায়, তখন অন্য মাছ সতর্ক হয়ে যায়।
হ্যাঁ, নাই, সতর্ক হয়ে যায়। হুম
এক প্রকার সিকিউরিটি গার্ড বলা যায়।
হুম
তবে কাকা আপনার মাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো।
হুম, মাছের গ্রোথ ভালো খুব।
যাক কাকা, অসংখ্য ধন্যবাদ আহ, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ কাকা, আবার দেখা হবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
ইনশাআল্লাহ।